নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে খুব কাছেই কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। বন্ধুরা, আপনারা আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমরা আজকে কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, বর্তমানে আমার মতে সবচেয়ে প্রাসঙ্গিক আলোচনা হলো যে এবারের পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন কিসের ভিত্তিতে হতে চলেছে, অর্থাৎ সাধারণ মানুষ যারা ভোট দেয় তারা কী কী বিষয়ের উপর ভিত্তি করে হুম বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছে পশ্চিমবঙ্গে তাদেরকে ভোট দেবেন। বন্ধুরা, আমরা বেশ কিছু সময় ধরে দেখছি যে পশ্চিমবঙ্গে একটা ধর্মীয় রাজনীতির ব্যাপক চাষ হয়েছে, যার মূলে রয়েছে তৃণমূল এবং বিজেপি। এর আগে বাম আমলে কিন্তু এমন ধর্মীয় যে ভেদাভেদ, যে ধর্মীয় যে হিংসা, সেটা কিন্তু বন্ধুরা আমরা কখনো দেখিনি। বন্ধুরা, আপনারা জানেন যে প্রাক্তন বাংলার যে মুখ্যমন্ত্রী তিনি প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি কিন্তু সরাসরি বলতেন যে পশ্চিমবঙ্গে বাম আমলে যদি কেউ ধর্ম নিয়ে রাজনীতি করতে আসে তাহলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেবে। অতএব তার সময় কিন্তু বাংলার বাংলায় এখনকার মতো এত ধর্মীয় হিংসা বা ভেদাভেদ কিন্তু কোনোটি ছিল না বন্ধুরা। তবে বর্তমানে রাজ্যের দুই প্রধান দল তৃণমূল এবং বিজেপি কিন্তু ধর্মকেই হাতিয়ার করে ভোটের রাজনীতি কিন্তু করছেন বন্ধুরা। আপনারা দিন দিন দেখছেন কি করে যে ধর্মীয় রাজনীতি সেটা কিন্তু পশ্চিমবঙ্গের যে রুজিরুটির রাজনীতি ছিল সেটাকে কিন্তু গ্রাস করছে। বন্ধুরা, আপনারা দেখছেন বিজেপি হুম যে তাবড় তাবড় নেতারা রয়েছে তারা কিন্তু বর্তমানে হিন্দু ভোট একত্রিত করতে কিন্তু মরিয়া। অপরদিকে শাসক দলও কিন্তু সংখ্যালঘু যে ভোট, সেই ভোটকে কিন্তু নানা কৌশলে নানা ছলে বলে তারা কিন্তু টার্গেট করছে, অর্থাৎ সংখ্যালঘু ভোটকে কিন্তু শাসক দল নিজের দিকে টানার কিন্তু আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে। এর ফলস্বরূপ বন্ধুরা, তৃণমূল এবং বিজেপির নেতারা, বহু তৃণমূল এবং বিজেপির নেতারা কিন্তু নানা রকম কুরুচিকর মন্তব্য কিন্তু করে ফেলছেন বন্ধুরা। আপনারা সম্প্রতি দেখবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু বলেছেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে তাহলে কিন্তু তিনি মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলবেন। এবং অপরদিকে তৃণমূল নেতা হুমায়ুন কবির তিনি কিন্তু এই একই ভাষায় বলেছেন যে তিনি কিন্তু তারা যদি ক্ষমতা আসে তাহলে কিন্তু তিনি হিন্দুদের কেটে ভাসিয়ে দেবেন। তো সম্প্রতি বন্ধুরা, বাংলার যে রাজনীতি, হ্যাঁ বাংলার রাজনীতি যে যেই ধরনের ধর্মীয় হিংসা দেখা যাচ্ছে, যে ব্যাপক ধর্মীয় যে ভেদাভেদ যে দেখা যাচ্ছে, সেটা কিন্তু কোনোদিনও বাম আমলে কিন্তু বন্ধুরা আগে দেখা যায়নি। তবে সবচেয়ে দুঃখের বিষয় যে রাজ্যের এই দুই প্রধান দল তৃণমূল এবং বিজেপি কেউই কিন্তু মানুষের মানুষের বর্তমানে যেগুলো প্রয়োজন, অর্থাৎ রুজি রুটি কাজ, সেগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলছেন না। এগুলোকে কিন্তু কোনো দল ইস্যু করছে না বন্ধুরা, তারা ধর্মকেই ভোটের ইস্যু করছেন। তবে হ্যাঁ বন্ধুরা, এখানে বলতেই হবে যে বামেরা যেভাবে তারা ধর্মনিরপেক্ষ থেকে সাধারণ মানুষের দুর্দশার কথা, হুম তাদের রুজি রুটি কর্মসংস্থানের দাবি নিয়ে হ্যাঁ অনবরত আন্দোলন করছে, সেটা কিন্তু অত্যন্ত প্রশংসনীয়। আপনারা দেখবেন বহু রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু বামেদের কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু ভূয়সী তারা কিন্তু প্রশংসা করছেন বন্ধুরা। বামেদের যে এই রুজি রুটি হকের রাজনীতি আগামী দিনে কিন্তু এটাই কিন্তু ভোটের ইস্যু হওয়া উচিত বন্ধুরা আমার মতে। আপনারা জানেন বর্তমানে রাজ্যের কি ভয়াবহ অবস্থা, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থানের কি ব্যাপক দুর্দশা, রাজ্যের স্কুলগুলি বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার চাকরি চলে যাচ্ছে, সর্বোপরি এই দুর্দশা নিয়ে কিন্তু বামেদের ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে কিন্তু বন্ধুরা আর দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, যেই দলের ক্ষমতা আসুক না কেন, সাধারণ মানুষ যদি ক্ষমতাশীল দলকে যদি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান কর্মসংস্থান ইত্যাদি বিষয়ে যদি উন্নয়ন করতে যদি বাধ্য না করে, তাহলে কিন্তু রাজ্যের যে বর্তমান অবস্থা, অর্থাৎ সকল বিষয়ে যে ভয়াবহ অবস্থা, এরূপ ভয়াবহ অবস্থাই কিন্তু মানুষকে দেখতে হয় বন্ধুরা। যেখানে মানুষের জীবনযাপনের জন্য স্বাস্থ্য, শিক্ষা, কাজ করার দাবি প্রাধান্য পাচ্ছে না, সেখানে কিন্তু ধর্মীয় রাজনীতির চাষ কিন্তু আরও ব্যাপক ক্ষতির দিকে কিন্তু পশ্চিমবঙ্গকে এগিয়ে দিচ্ছে বন্ধুরা, যেটা আপনারা ক্রমাগত দিনের পর দিন দেখতে যাচ্ছেন। তো বন্ধুরা, এবারের ভোট কিন্তু ধর্মের ভিত্তিতে নয়, এবারের ভোট আমার মতে অবশ্যই কাজের ভিত্তিতে, রুজির ভিত্তিতে, রুজি রুটির ভিত্তিতে হওয়া উচিত। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। এই বিষয়ে আপনারা কী বলতে চান, আপনারা আপনাদের মতো করে যেটা ইচ্ছা সেটা বলতে পারেন। আপনারা আমার সঙ্গে একমত হতেও পারেন, আবার না হতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ।